হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কোষ এবং কলার উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল সিক্সটি কোশ্চেন আছে। এই সিক্সটি কোশ্চেনের মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিয়ে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, জীবনের মৌলিক একক কোনটি? সঠিক উত্তর অপশান সি কোষ। নেক্সট কোশ্চেন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি মাইটোকন্ড্রিয়াকে। প্রাণীকোষের বাইরে যে আবরণ থাকে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি কোষ পর্দা। কোষ কোন কোষ অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি রাইবোজোম। উদ্ভিদের কোষের বাইরের শক্তি আবরণটি কি? উদ্ভিদের কোষের বাইরের শক্ত আবরণটি কি? শক্ত, সরি শক্তি বলেছিলাম, শক্ত। সঠিক উত্তর অপশান বি কোষ প্রাচীর বা সেল ওয়াল। আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি লাইসোজোম। কে প্রথম কোষ আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি রবার্ট হুক। কোন কোষ বিভাজন কত প্রকারের হয়? কোষ বিভাজন কত প্রকারের হয়? সঠিক উত্তর অপশান সি তিন প্রকারের। কোষের মস্তিষ্ক বা ব্রেন অব the sell কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি নিউক্লিয়াসকে। ক্লোরোপ্লাস্ট কোন কোষে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি উদ্ভিদ কোষে। পেশিকলা কি দিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান বি পেশি ফাইবার। কোন কলা খাদ্য ও জল পরিবহন করে? সঠিক উত্তর অপশান সি উভয়ই, জাইলেম কলা এবং ফ্লোয়েম কলা দুটো। নেক্সট কোশ্চেন, প্রাণীদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? সঠিক উত্তর অপশান বি স্নায়ুকোষ।
কাণ্ডের বৃদ্ধি ঘটায় কোন কলা? সঠিক উত্তর অপশান এ ভাজক কলা। তোমাদের আগের কোশ্চেনটা, প্রাণীদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? এখানে স্নায়ুকোষ হয়েছে, স্নায়ুকোষ হবে সবথেকে দীর্ঘতম। এখানে বড় হিসেবে এই তোমার অপশান অনুযায়ী স্নায়ুকোষ হবে, কিন্তু যদি দীর্ঘতম কোষ বলে তখনও স্নায়ুকোষ হবে, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? সঠিক উত্তর অপশান বি অস্থিমজ্জা। হাড় এবং পেশির সংযোগকারী কলা কোনটি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যতগুলো কোশ্চেন নেওয়া হয়েছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশান বি টেন্ডন, এটা অনেকবার পরীক্ষায় এসছে টেন্ডন। হাড়ের সাথে হাড়ের সংযোগকারী কলা কোনটি? সঠিক উত্তর অপশান বি লিগামেন্ট, এটাও পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, স্নায়ুকলা কি দিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান এ নিউরন। কোন কলা দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলিকে রক্ষা করে? সঠিক উত্তর অপশান বি সংযোগকারী কলা। ফ্লোয়েম এর কাজ কি? সঠিক উত্তর অপশান বি খাদ্য পরিবহন। ক্রোমোজোম কোথায় থাকে? সঠিক উত্তর অপশান সি নিউক্লিয়াস। উদ্ভিদ কোষে সাধারণত কি থাকে যা প্রাণী কোষে থাকে না? সঠিক উত্তর অপশান এ কোষ প্রাচীর। কোন কোষ অঙ্গাণু লিপিড এবং স্টেরয়েড সংশ্লেষণ করে? সঠিক উত্তর option A smooth endoplasmic reticulum. কোন কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়? সঠিক উত্তর অপশান সি মিওসিস প্রক্রিয়ায়। কোন কোষ অঙ্গাণুকে কোষের রান্নাঘর বলা হয়? সঠিক উত্তর অপশান ডি ক্লোরোপ্লাস্টকে। একটি কোষ থেকে নতুন কোষ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ কোষ বিভাজন। সাইটোপ্লাজমের মধ্যে থাকা জলের মতো তরল পদার্থকে কি বলে? এখানে জলের মতো হবে, জেলের মতো হয়ে গেছে, টাইপিং মিস্টেক, ঠিক আছে, তোমরা জলের মতো করে নিও। সঠিক উত্তর option C hyaloplasm. Next question, কোন টিস্যু উদ্ভিদের নরম অংশগুলিকে সমর্থন দেয়? সঠিক উত্তর অপশান বি কোলেনকাইমা।
প্রাণীদেহের কোন অংশে স্কোয়ামাস এপিথেলিয়াম পাওয়া যায়? স্কোয়ামাস এপিথেলিয়াম পাওয়া যায়। সঠিক উত্তর অপশান এ খাদ্যনালীর ভিতরের আস্তরণ। কোন কলায় ফ্যাট জমা থাকে? সঠিক উত্তর অপশান বি অ্যাডিপোজ কলা। কোন কোষের অঙ্গাণু কোষের বর্জ্য পদার্থ পরিষ্কার করে? Very very important. সঠিক উত্তর অপশান সি লাইসোজোম। মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? সঠিক উত্তর অপশান বি দেহকোষে, সোমাটিক সেলে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো, আর লাইক দেওয়ার পর যে হাইপ অপশানটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেনের অ্যান্সার বলো, কোষের প্রোটিন তৈরির কারখানা কোনটি? সঠিক উত্তর অপশান ডি রাইবোজোম। কোন কলা উদ্ভিদের মূল থেকে জল পরিবহন করে? সঠিক উত্তর অপশান বি জাইলেম। কার্বোহাইড্রেট এবং প্রোটিন কোন অঙ্গাণুতে প্যাকেজ এবং সরবরাহ করে? সঠিক উত্তর অপশান সি গলগি বডি। এটা গলগি হবে, টাইপিং মিস্টেক, ঠিক আছে, তোমরা গলগি বডি এটা করে নিও, গলগি বডি। নেক্সট কোশ্চেন, পেশিকোষে কোন প্রোটিন থাকে? সঠিক উত্তর অপশান বি অ্যাক্টিন ও myosin. Very very important. Next question, কোন কলার কোষগুলো বিভাজিত হতে পারে না? Very very important. সঠিক সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি স্থায়ী কলা বা পার্মানেন্ট টিস্যু। জাইলেম এবং ফ্লোয়েম হলো এক প্রকারের কি ড্যাশ বলো? সঠিক উত্তর অপশান বি জটিল স্থায়ী কলা, কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যু। কোন কলায় দুটি হাড় একে অপরের সাথে যুক্ত থাকে? সঠিক উত্তর অপশান সি লিগামেন্ট। নিউরনের দুটি প্রধান অংশ কি? সঠিক উত্তর অপশান এ সেল বডি ও অ্যাক্সন। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কোষপর্দা কেমন হয়? সঠিক উত্তর অপশান বি উভয় ক্ষেত্রেই থাকে, মানে প্রেজেন্ট ইন বোথ। একটি আদর্শ কোষের কয়টি অংশ থাকে? সঠিক উত্তর অপশান বি তিনটি।
কোষের মধ্যে বর্জ্য পদার্থ সংরক্ষণের জন্য কোন অঙ্গাণু দায়ী? সঠিক উত্তর অপশান সি ভ্যাকিউওল। কোন কোষ অঙ্গাণু কোষের আকৃতি বজায় রাখতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি সাইটোস্কেলিটন। সাইটোস্কেলিটন। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? সঠিক উত্তর অপশান বি লোহিত রক্তকণিকা, রেড ব্লাড সেল। ফ্যাট ও লিপিড কোন অঙ্গে জমা হয়? সঠিক উত্তর অপশান সি অ্যাডিপোজ টিস্যু। এখানে কোশ্চেনটা তোমরা ফ্যাট ও লিপিড কোন কলায় তৈরি হয়, এ জমা হয়, কলায় লিখে নেবে, অঙ্গে নয় কলা, এটা তোমরা ঠিক করে নিও, অ্যাডিপোজ টিস্যুতে। পেশিকলা কত প্রকারের হয়? সঠিক উত্তর অপশান বি তিন প্রকারের। আবরণী কলার প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান সি আবৃত করা ও সুরক্ষা দেওয়া, ঠিক আছে, covering and providing protection. Xylem কি দিয়ে গঠিত বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A tracheid vessel, xylem parenchyma, xylem fibre. Very very important. Next question, কোন অঙ্গাণু উদ্ভিদদের কোষকে রং দেয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট। প্রাণীদেহের কোন কলা দ্রুত পুনর্গঠিত হতে পারে? সঠিক উত্তর অপশান বি আবরণী কলা। কোন টিস্যু দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অপশান সি চর্বি কলা বা ফ্যাট টিস্যু। কোন কলায় ইন্টারক্যালেটেড ডিস্ক দেখা যায়? কোন কলায় ইন্টারক্যালেটেড ডিস্ক দেখা যায়? সঠিক উত্তর অপশান সি হৃৎপেশি বা কার্ডিয়াক মাসেলে। মেসোজোম কোন কোষে থাকে? মেসোজোম। সঠিক উত্তর অপশান বি প্রোক্যারিওটিক কোষে মেসোজোম থাকে। লাইসোজোম কোন কোষ অঙ্গাণু থেকে তৈরি হয়? সঠিক উত্তর অপশান সি গলগি বডি থেকে, ঠিক আছে, গলগি বডি থেকে। নেক্সট কোশ্চেন, কোন কলার কোষগুলো বিভাজনের ক্ষমতা হারায়? সঠিক উত্তর অপশান বি স্থায়ী কলা বা পার্মানেন্ট টিস্যু।
কোন কোষে সেলুলোজের কোষ প্রাচীর থাকে? কোন কোষে সেলুলোজের কোষ প্রাচীর থাকে বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, উদ্ভিদ কোষে। মানুষের মস্তিষ্ক কোন কলা দিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান সি, স্নায়ু কলা দিয়ে গঠিত। নেক্সট কোশ্চেন, কোন অঙ্গাণু উদ্ভিদ দেহের কোষ বিভাজনে সাহায্য করে? সঠিক উত্তর অপশান বি, সেন্ট্রোজোম। নিউক্লিয়াসের ভিতরে তরল পদার্থকে কি বলা হয়? এটাই শেষ কোশ্চেন। তো এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা, সঠিক অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক অ্যান্সারটা কি হবে। চলো আর একটা গুড অ্যানাউন্সমেন্ট, এই সদ্য শেষ হওয়া আরআরবি Graduate Level এনটিপিসির সিবিটি ওয়ান হয়েছে, তার অল শিফটের অল ফর্টি সেভেন শিফটের জিকে তোমরা আমরা সংকলন করেছি, তোমরা চাইলে এটা নিতে পারো। এবং Constable GD Examination দু হাজার পঁচিশের ফর্টি টু শিফটের অল জিকে পোর্শনটা আমরা সংকলন করেছি। দুটো তোমাকে যদি নিতে হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং ওইখানে ডেফিনেটলি তোমাকে খুব ন্যূনতম প্রাইসে পারচেস করতে হবে, একদম ন্যূনতম প্রাইস, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর লাইক করার সময় অবশ্যই কিছু হাইপ পাঠায় পাঠিও, আর চ্যানেলটার ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তুমি যেরকম উপকৃত হচ্ছ এবং বন্ধুদের উপকৃত করো, ঠিক আছে? Thank you.